নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রুই মাছের রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি রুই মাছ নিয়েছি 400 গ্রাম, আলু নিয়েছি একটা, টমেটো নিয়েছি একটা। এবার মাছে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছ, আলু, টমেটো এক সাইডে রেখে দিয়ে একটা মিক্সি জার নিয়ে মশলা তৈরি করে নেব। তাতে হাফ চামচ গোটা জিরে দেব, ধনে দেব হাফ চামচ, আদা দেব পরিমাণ মতো, কাঁচা লঙ্কা 5টা। এখানে লঙ্কা আপনারা নিজের পছন্দ মতো দিতে পারেন। টমেটো একটা মাঝারি সাইজের, সামান্য জল দিয়ে মশলা তৈরি করে নেব। এখানে আমি আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম, গ্যাস অন করে সরিষার তেল দেব পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, সামান্য হলুদ দেব, কারণ মাছ তেলে দেওয়ার পর তেল ছিটকে যেন না পড়ে সেই কারণেই হলুদ দেব। এবার মাছগুলো তেলে ছেড়ে দেব। এই মাছের রেসিপিটি আমি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি, আপনারাও একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছগুলো আমি উল্টে দেব। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এক দিক হয়ে গেছে, অন্য দিক উল্টে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এখানে আলু ভাজা হয়ে গেছে আমার, তুলে নেব। ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার নাড়াচাড়া করে বেটে রাখা মশলা দিয়ে দেব। একটু নেড়ে মিক্সি জারে সামান্য জল দিয়ে আবার আমি কড়াইয়ে দিয়ে দেব। এখানে আমি মশলা ততক্ষণই কষাবো যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ না থাকে। হলুদ দেব হাফ চামচ আর লবণ দেব স্বাদ মতো। একসঙ্গে ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবারও একসঙ্গে আলু মশলা ভালো করে কষিয়ে নেব, যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। সামান্য জল দেব। এবার ঢাকা দেব। দেখুন এখানে মশলা আলু বেশ ভালো করে কষানো হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব।
আবারও ঢাকা দেব আলু সেদ্ধ হতে দেওয়ার জন্য। 5 মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন, এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একসঙ্গে আলু মাছ আবারও নাড়াচাড়া করে নেব। এবার চেরা দুটো কাঁচা পাকা লঙ্কা দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার ভাজা মশলা দেব হাফ চামচ। এখানে আমি ভাজা মশলা আগে করা ছিল, আপনাদের সেটা দেখানো হয়নি। এই ভাজা মশলাটা তৈরি করেছি জিরে, ধনে, মৌরি, এলাচ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে। এবার অন্য পাত্রে মাছ তুলে নেব। আমার এই রুই মাছের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এইভাবে খুব ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।